হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে রান্না করব সব গরমের খাবার, মানে যেগুলো রান্না করলে, যেগুলো খেলে গরমে স্বস্তি পাওয়া যায়, এই টাইপের কিছু খাবার, যেমন করলা ভাজি, আম ডাল, এগুলো রান্না করব। মাছ ভাজি করে নেব কিছু। তো চলেন কীভাবে কি রান্না বান্না করি দেখতে থাকেন। আর আমার ভিডিওটি যদি কারো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন দেখতে থাকেন। আমি এদিকে করলাগুলো কেটে নিচ্ছি কুচি কুচি করে। অনেকে দেখি আবার বড় বড় করে কাটে, আমার বড় বড় ভালো লাগে না। দেখেন আমি কিভাবে কাটছি। আর করলার করলা না, এটা উচ্ছা বলে। যাই হোক, এটার ভিতরের বীজগুলো আমি ফেলে দিতেছি। বীজ থাকলে ভালো লাগে না, খাবার সময় দাঁতের নিচে পড়ে, যার জন্য বীজগুলো ফেলে দিচ্ছি। এই যে
বলবো না যেন।
এ দেখেন কিছু রুই মাছ, চার পিস রুই মাছ ভাজি করে নিচ্ছি ডালের সাথে খাওয়ার জন্য। আর এদিকে গত দিনের কিছু মাংস রান্না করা ছিল, সেটা গরম করে নিলাম। আসলে আমার বাসাটা রোডের পাশে তো, যার কারণে অনেক গাড়ির শব্দ, কেউ কিছু মনে করবেন না, একটু কষ্ট করে দেখে নেবেন, শুনে নেবেন। অনেকেরই তো ভালো লাগে না গাড়ির শব্দ।
তো চলেন এবার আলুটা কেটে নিই। আমি আলু ছাড়া করলা খেতে পারি না। আমি এমনিতেই করলা পছন্দ করি না, করতাম না আগে, এখন কিছুটা করি, কারণ তিতা কোনো খাবার আমি খেতে পারতাম না। আমার মা অনেক রিকোয়েস্ট করতো খাওয়ার জন্য, কিন্তু আমি কখনো খাতাম না। কোনো সবজি খেতে পারতাম না, ভালো লাগতো না। কিন্তু এখন বিয়ের পরে সব সবজি কিছু কিছু খাই অল্প অল্প করে। তবে যে সবজি খুব প্রিয় সেরকম কিছু না, দুইটা একটা সবজি আছে যেটা ভালো লাগে, আর সবগুলো বাধ্য হয়েই খাই, খেতে হবে তাই খাই। যার জন্য করলার ভিতর আলু না দিলে বেশি তিতা হয়, খেতে পারি না, জন্য আলু দিয়ে দিলাম। এদিকে দেখেন করলাগুলো সুন্দর করে ধুয়ে, সরি উস্তাগুলো সুন্দর করে ধুয়ে বসায় দিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ কুচি করে, অল্প কিছু রসুন দিয়েছি, অনেকে রসুন দেয় না, আমি দিয়েছি। নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ, এবার দিয়ে দিলাম তেল। তেলটা বেশি পড়ে গেছে, ভাজার পরে বুঝতে পারছি যে তেলটা একটু বেশি হয়ে গেছে। আসলে সব কিছুই তো পারফেক্ট লাগে, যে কোনো জিনিস পারফেক্ট না হলে কম হলেও খারাপ হয়, বেশি হলেও খারাপ হয়। দেখেন ঢাকনাটা উঠায় এবার একটু নেড়ে চেড়ে দিলাম, আবার একটু ঢেকে দেব। আমি তো কোনো পানি দেই নাই, পানি ইউজ করি নাই, হালকা আছে ঢেকে দিছি যাতে আলুটা করলাটা সিদ্ধ হয়ে যায়। তারপরে সুন্দর করে ভাজা ভাজা করে নেব।
ফাইনালি বন্ধুরা আমার সিদ্ধ শেষ। এখন আমি হালকা আছে ভাজা ভাজা করে নেব। আর দেখেন বাইরে কি রোদ্দুর, যারা এই রোদ্দুর ভিতরে এই যে দেখেন রিক্সা চালাইতেছে, কাজ করতেছে, তাদের কত কষ্ট। আমরা ঘরে বসে গরমে তাই হতাশ, আর যারা রাস্তার ভিতরে কাজ করতেছে তাদের কত কষ্ট। আমার ঘরের ভিতরে দেখেন কত রোদ্দুর, জানালা দিয়ে পুরো বিছনায় রোদ আসে, পুরো ঘরটা গরম আগুন হয়ে যায়, থাকা খুবই কষ্ট। ছয়তলার উপরে অনেক কষ্ট হয় থাকতে। দেখেন বাইরে কি পরিমাণ রোদ্দুর, বিছনার ভিতরে রোদ আসছে, পুরো বিছনাটা গরম হয়ে গেছে। ঘরের ভিতরে যতগুলা জিনিস আছে দেখেন, এটাতে হাতও দেওয়া যাচ্ছে না, কি গরম, হাত পড়ে যাচ্ছে। প্রত্যেকটা জিনিস আপনার গরম হয়ে থাকে, মনে হচ্ছে কি যে এগুলা রোদ থেকে নিয়ে আসছি এরকম হয়। ঘরের একটা মেশিন, মেশিনটাও গরম হয়ে রয়েছে। একটু মেশিনে কাজ করব, যখনই টুলটাতে বসি মেশিনে পা দেই মনে হয় কি কতই না গরম। দেখছেন কত গরম হয়ে আছে, প্রত্যেকটা জিনিস গরম হয়ে থাকে। অবশ্য সন্ধ্যার পরে আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায়, সন্ধ্যার পরে থেকে শান্তি আছে। দেখে দেখেন ফাইনাল লুক আমার রান্নাবান্নার। এই যে আম ডালটা করেছি, খুবই মজা হয়েছিল আম ডালটা। এই গরমে সবাই বেশি বেশি করে টক খাবেন। এখানে কিছু আম কেটে রাখছি কাঁচা খাওয়ার জন্য। এদিকে আমার করলা ভাজি হচ্ছে। এই দেখেন বললাম না তেলটা একটু বেশি হয়েছে, এই দেখেন আসলেই বেশি হয়েছে তেলটা। তো আমি এখন এটাকে ভাজা ভাজা করে নেই। বেশি ভাজা ভাজা করলে বেশি ভালো লাগবে খেতে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি কারো ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।